আপনার কি নাম?
আমার নাম হচ্ছে সিরাজুল খাঁ।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম বাবুলাল খাঁ।
বাড়ি?
আরামবাগ কালীপুর 12 নম্বর ওয়ার্ড।
উনি কে হন?
উনি আমার বড় ছেলে স্যার।
কি নাম?
আতাজুল খাঁ।
কি হয়েছিল?
ওর ব্রেনের একটু মাথার ব্রেনের প্রবলেম হয়েছিল স্যার। কালকে দিয়ে নতুন ডায়েরি আমাদের আরামবাগ থানায় করি 3:30 4টে নাগাদ। দিয়ে রাত্রে 12টার সময় ধনেখালি থানা থেকে ফোন এলো যে আপনার ছেলে কি এইটা অমুক নাম? আমি বললাম হ্যাঁ স্যার। ওনারা বললো তাহলে সকালে সুস্থভাবে এসেন, আপনার ছেলেকে আপনি বুঝিয়ে পাইলাম বলে আপনার লিজান একটা দরখাস্ত দিয়ে। আর ধনেখালির প্রশাসনকে খুব ধন্যবাদ, মানে আমার ছেলেকে সব কিছু করার জন্যে খুব মানে থানার বড়বাবু খুবই আমার ছেলেকে ভালোবেসে সব কিছুই করেছে স্যার, ওর জন্যই ধন্যবাদ ধনেখালি থানাকে।
তাহলে এখন ছেলেকে সুস্থ পেয়েছে?
হ্যাঁ স্যার, ছেলে কোনো অসুবিধা নেই স্যার।
কোনো অসুবিধা নেই? তাহলে ও আরামবাগ থেকে পুরোটা হাঁটতে হাঁটতে চলে এসেছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ, পুরো হাঁটতে হাঁটতে চলে এসেছে স্যার।
আচ্ছা বাবু ঠিক আছে? হ্যাঁ, মায়ের সাথে বাবার সাথে কে হয় মা তো? হ্যাঁ, ভালোভাবে যাবে। আর বাড়ি থেকে আর শোনো, বাড়িতে বাবা মায়ের কাছে থাকবে, আর এরকমভাবে বেরিয়ে আসবে না, ঠিক আছে? হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক আছে।